আমার বান্ধবী যখন তার Boyfriend-কে বাড়িতে নিয়ে আসে। সব ঠিক আছে মা। দেখো মা, ও কিন্তু এখনই চলে আসবে। ওর আগে যে আরো দশজন এসেছিল, প্লিজ এই কথাগুলো ওকে বলো না, প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে, বলবো না কিছু। আমি বেঁচে থাকতেও দেখছি কি করে তুই প্রেম করে বিয়ে করিস। বিয়ে তো তোর দেখাশোনা করেই হবে, আর আমাদের পছন্দ মতো করা ছেলের সাথেই হবে। Thank you.
Few moments later.
চলে এসছিস? আয় ভেতরে আয়। মা, ও রিকি। মা, ও নমস্কার আন্টি। বাড়ি খুঁজতে কোনো অসুবিধা হয় নাই তো? আরে না না আন্টি, আমার কোনো অসুবিধা হয়নি। রিকি বাবা, আমার মেয়েটাকে তো আমার নিজেরই মেয়ে বলে মনে হয় না, তোমার কোন দিক থেকে মেয়ে মনে হইল? যাই হোক, আচ্ছা তোমাকে কি ও ওই কথাটা বলছে যে ও শীতকালে সারা শীত চান না করে কাটায় দেয়? কি বলে নাই? দেখেছো কাণ্ড? তোমার সাথে সারা জীবন থাকবে, এইসব কথা যদি না বলে কি করে হবে বলো তো? আচ্ছা ও যে তিন দিন পর পর পায়খানা যায়, তুমি এই কথাটা জানো? কি এটাও বলে নাই? দেখেছো মেয়ের কাণ্ড? জেনে নাও জেনে নাও এইসব কথা আমার থেকে। আর তিন দিন পরে যে পায়খানায় যায়, একদিন ধরে আমরা কেউ বাথরুমে ঢুকতে পারি না। ব্যাস ব্যাস আন্টি, ব্যাস ব্যাস, থামেন, এত দুর্গন্ধ, বাবারে বাবা। তুমি তো দেখতে শুনতে কত ভালো, কত ভালো মেয়ে পাবে। ওকে কি দেখে তোমার পছন্দ হলো? মুখটা দেখেছো পচা আপেলের মতো। যাই হোক, যার যার পছন্দ। তো রান্না বাড়ি কত দূর পারো বাবা? কিন্তু কেন? বিয়ের পর তো তোমাকেই ওকে রান্না করে খাওয়াতে হবে। কিন্তু ও তো বলেছিল ও রান্না করতে পারে। ও মহারানী রান্না করবে? রান্না করলে তো তোমার কপালই খুলে যাবে। কি আর বলবো তোমাকে কষ্টের কথা, সারাদিন আমাকে অর্ডার দিতে থাকে জানো তো, মা এই দাও, মা ওই দাও। মহারানীর অর্ডারের শেষ নাই। বিয়েটা দিতে পারলে বাঁচি, আমার ঘাড়ের বোঝা অন্য কারো ঘাড়ে যাবে। তা রিকি বাবা, বিয়েটা কবে করছো? তাহলে পণ্ডিত মশাইকে ডাক দিয়ে একটা শুভ দিন ঠিক করে তোমার মার ফোন নাম্বারটা দাও, কথা বলে নেব। ঠিক আছে আন্টি, আমি চলি। কি হলো, কোথায় যাচ্ছ? বসো, কথা বাকি আছে তো, অন্য কোনো দিন আসবো। আমার এই বয়ফ্রেন্ডটাও গেল, ধাত ভাল লাগে না।